সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমি Rujina Akter Sumi, National Workers Unity Centre কেন্দ্রীয় কমিটি শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। মূলত আমাদের যে জাতীয় ফেডারেশন আছে সেই ফেডারেশনের সাধারণ সভা এবং আগামী এক মাস পরে আমাদের যে সম্মেলন, সেটার জন্য মূলত আমরা এখানে আসছি। আমার এখানে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির যিনি হচ্ছেন আমাদের নারী নেত্রী, আমাদের সংগ্রামী সভাপতি, আমার নেত্রী সুলতানা বেগম। ওনার নেতৃত্বে এখানে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে প্রতিনিধিরা আসছে। এখানে শেরপুর থেকে যারা অটো রাইস মিলের শ্রমিকরা আসছে, চট্টগ্রামে যে আমাদের ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের কমিটির নেতৃবৃন্দ আছে তারা আসছে, আমাদের গাজীপুর জেলা কমিটির নেতৃবৃন্দরা আসছে, আমাদের আরও ঢাকার বাইরে যে দিনাজপুরে, সিলেটে, বরিশালে যে কমিটিগুলো আছে সেই কমিটির নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছে। আমরা এখানে শুধু গার্মেন্টস শ্রমিকদের দাবি নিয়ে আসি নাই, আমরা আসছি ইনফরমাল সেক্টরে যে শ্রমিক ভাই বোনেরা কাজ করে সেই সকল শ্রমিক ভাই বোনদের যে অধিকার, তাদের যে আইনগত সহায়তা, তাদের যে আইনি যে বিভিন্ন যে দাব, সেগুলা বিষয় নিয়েই মূলত আমরা কাজ করি ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টার। এটা করোনাকালের সময় আমাদের যে সংগ্রামী সভাপতি আছে নারী নেত্রী সুলতানা ম্যাডাম, আমাদের সাধারণ সম্পাদক যিনি আমাদের ইলিয়াস ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক ফরিদউদ্দিন ভাই সহ মূলত আমরা আমাদের পথ চলাটা শুরু হয়েছিল গার্মেন্টস শ্রমিকদের অধিকার আদায় নিয়ে। কিন্তু আমরা গার্মেন্টস শুধু ভেবেছি যে করোনার সময় যে বাস্তবতা দেখেছি, যখন সারা বিশ্ব লকডাউনে চলে যায়, আমাদের বাংলাদেশ যখন লকডাউনে চলে যায়, তখন কিন্তু পোশাক শ্রমিকদের অর্থনৈতিক চাকাটা সচল রেখেছে আমাদের গার্মেন্টস সেক্টরের শ্রমিকরা। ওই সময় আমরা দেখেছি মালিকরা কিভাবে শ্রমিকদেরকে ঠকিয়েছে। তারা কিন্তু শ্রমিকদের যে কাজ করেছে, কাজের পরেও কিন্তু তারা 60% যে বেতন, যে মজুরি সেটা দিয়েছিল, ফুল মজুরিটা দেয় নাই। সরকারের থেকে মাত্র 2% তারা সুদে বা লাভে যেটাই বলি না কেন, তারা একটা ঋণ নিয়ে শ্রমিকদেরকে টাকা দিয়েছিল, বেতন দিয়েছিল। সেই থেকে আমরা ওই সময় দেখেছি যে আমাদের নির্মাণ শ্রমিকরা, আমাদের গৃহ শ্রমিকরা, আমাদের বিউটি পার্লারে যে শ্রমিক ভাই বোনরা আছে, আমাদের সমাজে যাদেরকে আমরা এক নামে সবাই চিনে যে তৃতীয় লিঙ্গ বলে যাদেরকে আখ্যায়িত করে, বা হিজড়া সম্প্রদায়কে দেখেছি, তারপরে আমরা আরও যে পরিবহন সেক্টরের শ্রমিকদেরকে দেখেছি, তাদেরকে কিন্তু কোনো ধরনের আইনি সহায়তা করে নাই, তারা কোনো ত্রাণ পায় নাই, তারা কোনো ধরনের কোনো সহযোগিতা পায় নাই। তখন থেকে আমাদের ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের ব্যানারে আমরা সেই সকল শ্রমিক ভাই বোনদেরকে আমাদের যারা আরও বন্ধু সংগঠন আছে তাদের মাধ্যমে সহযোগিতায় আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। মূলত আমাদের পথ চলা সারা বাংলাদেশের ইনফরমাল সেক্টরে যত শ্রমজীবী মেহনতি শ্রমিক ভাই বোন আছে তাদের অধিকার নিয়ে আমাদের কাজ করা, তারা যাতে বাংলাদেশের নাগরিক হিসেবে সংবিধানে মানবাধিকারে একজন শ্রমিকের যতটুকু অধিকার আছে সেই অধিকারটা পায়, মূলত সেই লক্ষ্যে আমাদের কাজ করা। আর আজকে আমাদের সেই জাতীয় ফেডারেশনের হচ্ছে সাধারণ সভা, আগামী মাসের সম্মেলন। মূলত আমরা প্রেস ক্লাবে এখন উপস্থিত হয়েছি।
আমরা একটা রেলি করব। র্যালির মাধ্যমে আমরা আমাদের যে প্রেস ক্লাবের ভিতরে হলরুম ভাড়া করা আছে সেখানে যায় আমরা আমাদের আনুষ্ঠানিকতা যে কার্যক্রম সেগুলো শুরু করব। ধন্যবাদ সবাইকে।
পতাকা নিয়ে।